চকলেট, যা আমাদের মিষ্টি স্বাদের অন্যতম সঙ্গী। কিন্তু কি জানেন, এই চকলেট তৈরির যাত্রা শুরু হয় একেবারে গ্রীষ্মমণ্ডলীয় দেশের কোকো গাছ থেকে। আজ আমরা দেখব চকলেটের পুরো ভ্রমণ, cocoa bean থেকে আমাদের হাতে আসা চকলেট বারের গল্প। চকলেট তৈরি শুরু হয় কোকো ফল দিয়ে। কোকো গাছ প্রধানত আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা এবং এশিয়ার কিছু দেশে জন্মে। প্রতিটি কোকো ফলে থাকে ডজন খানেক cocoa bean, যা পরবর্তী ধাপে চকলেটের রূপ নেয়। cocoa bean সংগ্রহের পর এগুলো ফার্মেন্ট করা হয় প্রায় এক সপ্তাহ। এই সময়ে বিনগুলোর স্বাদ গঠন হতে শুরু করে। তারপর রোদে শুকানো হয় কয়েকদিন ধরে। এই ধাপ ছাড়া চকলেটের স্বাদ একেবারেই পাওয়া যেত না। শুকনো cocoa bean ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে রোস্ট করা হয়। রোস্টিং প্রক্রিয়ায় চকলেটের গাঢ় গন্ধ বের হয়। তারপর বিনগুলোর বাইরের শক্ত খোসা আলাদা করে ভেতরের অংশ বের করা হয়। এই ভেতরের অংশকে বলা হয় কোকো নিবস। এরপর নিবসগুলো গ্রাইন্ড করে বানানো হয় ঘন বাদামি তরল, যাকে বলা হয় কোকো লিকার। এই কোকো লিকার থেকেই আলাদা করা যায় কোকো বাটার এবং কোকো পাউডার, চকলেটের প্রধান উপাদান। চকলেটের ধরন অনুযায়ী কোকো লিকার মেশানো হয় কোকো বাটার, দুধের গুঁড়া এবং চিনি দিয়ে। এরপর এটি যায় কনচিং মেশিনে, যেখানে ঘন্টার পর ঘন্টা নাড়ানো হয়। এই প্রক্রিয়ায় চকলেট হয় মসৃণ আর ক্রিমি। চকলেট তৈরির শেষ ধাপ হল টেম্পারিং, যেখানে সঠিক তাপমাত্রায় চকলেট ঠান্ডা করা হয়। এতে চকলেট পায় সেই ঝকঝকে, ভাঙলে ক্র্যাক শব্দ হয় এমন টেক্সচার। এরপর মোল্ডে ঢেলে তৈরি হয় চকলেট বার, যেটি আমরা দোকান থেকে কিনে নিই। একটা ছোট্ট কোকো ফল থেকে শুরু করে আমাদের প্রিয় চকলেট বারে আসা পর্যন্ত পথটা সত্যি অবিশ্বাস্য। আপনার কোন ধরনের চকলেট সবচেয়ে পছন্দ? ডার্ক, মিল্কি নাকি হোয়াইট? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।